Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয়ে আমরা Receive নিয়ে কথা বলবো। এই Receive শব্দটি দেখবো synonym, antonym এবং একটি সেন্টেন্স কিভাবে মেক হয় এবং সেই সাথে এই সেন্টেন্সটি কোন Tense রয়েছে এবং এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে একটু ওয়ার্ড কোন parts of speech, এটি আমরা সম্পূর্ণ জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। Receive অর্থ আমরা জানি, সকলে জানি কি যে গ্রহণ করা। Receive অর্থ হচ্ছে গ্রহণ করা, এটা আমরা সকলে জানি। সেই সঙ্গে এটুকু জানতে হবে যে এর synonym কি। এর synonym হচ্ছে অ্যাকসেপ্ট। অ্যাকসেপ্ট অর্থ কি? অ্যাকসেপ্ট অর্থ হচ্ছে গ্রহণ করা, সমার্থক শব্দ। এরপর হচ্ছে কালেক্ট। কালেক্ট অর্থ হচ্ছে নেওয়া বা গ্রহণ করা। এরপর হচ্ছে গেইন, অর্জন করা। যা তুমি গ্রহণ করছো সেটার কিন্তু synonym হতে পারে কি গেইন, অ্যাচিভ, টেক, এটাও কিন্তু synonym হতে পারে। সো গেইন অর্থ কি? অর্জন করা। অর্জন করা অর্থ তো কোনো কিছু গ্রহণ করা। সেই সাথে আমরা নিতে পারি টেক নিতে পারি, এর সাথে আমরা নিতে পারি হচ্ছে অ্যাচিভ নিতে পারি। এগুলো কি? এগুলো হচ্ছে রিসিভের synonym. বাংলায় একটু পার্থক্য হলেও কিন্তু এটা কিন্তু synonym হিসেবে ব্যবহার করা হয়। এরপরে দেখো antonym আমরা দেখি। antonym কোনগুলো? রিসিভের antonym হচ্ছে রিফিউজ, রিজেক্ট অর্থ কি প্রত্যাখ্যান করা। রিফিউজ এবং রিজেক্ট এটা কি প্রত্যাখ্যান করা। যা তুমি গ্রহণ করছো এর বিপরীত শব্দ হচ্ছে কি গ্রহণ না করা বা প্রত্যাখ্যান করা, বা গ্রহণ করছো দেওয়া, এটাও কিন্তু কি হয়, এটাও synonym antonym হয়। সো গিভ, গিভ অর্থ দেওয়া, এগুলো কি? এগুলো হচ্ছে antonym. অবশ্যই প্রতিদিন যদি এরকম একটি করে ওয়ার্ড নিয়েও তুমি অ্যানালাইসিস করো তাহলে দেখবে যে তোমার পড়াটা অনেক ক্ষেত্রে এগিয়ে যাবে। একটি ওয়ার্ড যে Receive, একটি আমরা vocabulary জানলাম, এর সঙ্গে এখানে কয়টি জানলাম, এখানে তিনটি, এখানে তিনটি, মোটে ছয়টি আর একটি সাতটি কিন্তু আমরা vocabulary জেনে গেলাম। একদিনে যদি ষাটটি করা যায় তাহলে তিরিশ দিনে দুইশো দশটি vocabulary আমরা অলরেডি বা আমরা শিখে ফেলতে পারবো। এর জন্য অবশ্যই কি করবে তোমরা প্রতিদিন প্রতিদিন অবশ্যই vocabulary শিখবা। এখন দেখি এরকম একটি সেন্টেন্স দেওয়া রয়েছে বা সেন্টেন্স দিয়েছি, সেটা হচ্ছে he also received the Pride of Performance Award in nineteen fifty-nine from Pakistan government. যে এর অনুবাদ হচ্ছে সে উনিশশো উনসত্তর সালে পাকিস্তান সরকার থেকে প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার কি করে লাভ করে বা অর্জন করে বা প্রাপ্ত হয় বা নেয়। সো এখন আমরা দেখবো যে এই সেন্টেন্সের কোন ওয়ার্ডটি কোন parts of speech, কোন ওয়ার্ডটি কোন parts of speech, এটা আমরা একটু দেখবো এখন।
সো তার আগে বলে রাখি এই সেন্টেন্সটি কোন টেন্সে রয়েছে। প্রথমে আমরা জানবো Tense, এরপরে জানবো এই সেন্টেন্সটি কোন parts of speech এ রয়েছে। আর এই সেন্টেন্সটি রয়েছে আমাদের Receive, যদি আমরা বলি সে উনিশশো উনসত্তর সালে পাকিস্তান সরকার থেকে প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার লাভ করে। সো এটা হচ্ছে আমাদের পাস্ট ইনডিফিনিট Tense হবে। কি হবে? পাস্ট ইনডিফিনিট Tense হবে। জাস্ট ওয়েট, কি এটা হচ্ছে past indefinite in the past indefinite tense হবে। যদি আমি এখানে বলি যেটা কোন টেন্সে, এটা Tense হচ্ছে Tense, এটা Tense হচ্ছে পাস্ট ইনডিফিনিট Tense. কেন পাস্ট ইনডিফিনিট Tense সেটা আমরা লক্ষ্য করি। পাস্ট ইনডিফিনিট Tense হচ্ছে এখানে উনিশশো উনসত্তর সরি উনিশশো উনষাট সালের কথা বলা হয়েছে যে সে কি করেছে, receive the pride of performance award, say receive করেছে বা গ্রহণ করেছে প্রাইড অফ পারফরমেন্স পুরস্কার উনিশশো উনসত্তর সরি উনিশশো উনষাট সালে পাকিস্তান সরকারের থেকে। পাকিস্তান সরকার থেকে উনিশশো উনষাট সালে সে প্রাইড অফ পারফরমেন্স অ্যাওয়ার্ড গ্রহণ করে। এটা তো তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথা না, এটা অতীতকে নির্দেশ করেছে। আর আমরা কি জানি? আমরা জানি যে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা হচ্ছে সাবজেক্ট সাবজেক্ট প্লাস ভার্বের ভি টু প্লাস অবজেক্ট, ভার্বের ভি টু প্লাস কি অবজেক্ট। সো এখানে আমরা লক্ষ্য করি সাবজেক্ট রয়েছে, এরপর রয়েছে এটা ভার্ব রয়েছে, আর এই অংশটুকু এই অংশটুকু হচ্ছে অবজেক্ট। সো এই সাবজেক্ট হচ্ছে এই অংশটুকু সাবজেক্ট, এরপর হচ্ছে ভার্ব, আর এর পরবর্তী যে অংশটুকু রয়েছে এর পরবর্তী যে অংশটুকু রয়েছে এটা হচ্ছে অবজেক্ট। সো আর এই Receive যে ভার্বটি এখানে হচ্ছে ভার্বের ভি টু হিসেবে বসেছে, ভার্বের পাস্ট ফর্ম হিসেবে বসেছে। সো অতীত নির্দেশক চিহ্ন যেমন শাল, ওয়ান্স এগুলো থাকলে আমরা কি বলবো, এগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের লক্ষণ। সো যদি নাও চিনতে পারি কোন টেন্সে রয়েছে, আমরা কিন্তু এটা দেখে বুঝতে পারবো যে এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। আশা করে বোঝাতে পেরেছি। এরপরে আমরা দেখবো যে এই সেন্টেন্সে প্রত্যেকটি ওয়ার্ড একটি করে নিচ্ছি, যে এখানে হি কি, আমরা যদি এখানে নিচে দিচ্ছি, আমি জাস্ট ওয়েট করুন, এখানে যদি আমি হি নিচে আন্ডারলাইন করব, সরি এখানে হি হচ্ছে আমাদের সাবজেক্ট, আমরা সাবজেক্ট বলতে পারি, সেই সঙ্গে এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রোনাউন। আমি যদি নিচে দিই তাহলে মনে হয় ভালো হয়, জাস্ট ওয়েট করুন, আমি সরাসরি নিচে নিয়ে যাচ্ছি।
কোন Tense এটা জানলাম, এখন আমি দেখা দিচ্ছি, জাস্ট ওয়েট করুন। ও প্রোনাউনটা তো বাদ যাবে আমাদের। হ্যাঁ, এখন দেখুন এখানে আমি দিচ্ছি যে কি, এখানে প্রথম কি রয়েছে, হি রয়েছে। আর হিটা কি, হি হচ্ছে আমাদের parts of speech, এর নাম হচ্ছে প্রোনাউন। এর নাম কি, এর নাম হচ্ছে প্রোনাউন। এরপর কি আছে, অলসো। অলসো হচ্ছে কি জানো, অলসো হচ্ছে তোমাদের অ্যাডভার্ব, অ্যাডভার্ব। আরেকটি মজার তথ্য জেনে রাখো, অ্যাডভার্ব যেমন অলসো, এরকম যে অ্যাডভার্বগুলো রয়েছে সেগুলো মেইন ভার্ব এবং সাবজেক্টের মাঝে বসে। সাবজেক্ট এবং মেইন ভার্বের মাঝে কি বসে, অ্যাডভার্ব সমূহ বসে। সো এটা মাথায় রাখতে পারো। আর অলসো কি, অলসো অলওয়েজ তোমাদের অ্যাডভার্ব, এটা মাথায় রাখবে যে অলসো অলওয়েজ অ্যাডভার্ব। এরপরে আমরা যেটা দেখবো Receive, কি আমরা দেখবো যে Receive. Receive কি, Receive হচ্ছে আমাদের ভার্ব। কি Receive হচ্ছে এখানে আমাদের হচ্ছে ভার্ব। সো এই ভার্বটা কি, ভার্বের ভি টু, ভার্বের ভি টু, জাস্ট এটা মাথায় রাখবে যেটা কি, এটা ভার্বের ভি টু। এরপরে আমাদের রয়েছে the pride, এটাকে আমরা একসঙ্গে নিচ্ছি the pride, just wait, the pride. এখানে আমরা কিন্তু ভেঙে ভেঙে নিচ্ছি। তা কি, তা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, এবং আমরা যে parts of speech দ্বারা ধরি তাহলে এটার নাম হচ্ছে আর্টিকেল। এদিকে আমরা কি হিসেবে চিনি, আর্টিকেল এবং প্রাইড। প্রাইড হচ্ছে আমাদের নাউন। কেন নাউন এটা একটু বিশ্লেষণ করবো এখানে, যে প্রথমে আমি লিখে দিচ্ছি অ্যাডজেক্টিভ প্লাস কি নাউন। এখন এই তথ্যটি মাথায় রাখো যে কি হয়, অ্যাডজেক্টিভের পরে নাউন বসে বা নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে। আর এই আর্টিকেল অ্যাডজেক্টিভ এটাকে আমরা কি বলতে পারি, এটার অন্য নাম হচ্ছে আর্টিকেল, আর্টি এটার অন্য নাম আর্টিকেল অথবা ডিটারমিনারও আমরা বলতে পারি। কি বলতে পারি আমরা, ডিটারমিনারও বলতে পারি। এই দিকে আমরা কি বলতে পারি, ডিটারমিনারও বলতে পারি। প্রাইড, আর আমরা জানি আর্টিকেলের পর একটি ওয়ার্ড থাকলে তা কি হবে, অবশ্যই নাউন হবে। কেন এরপর প্রিপোজিশন রয়েছে, অথবা আমরা এইভাবেও বলতে পারি, এটা যদি এখানে নেই যে প্রিপোজিশনের পরে, সরি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে একটি ওয়ার্ড থাকলে তা কি হয়ে যাবে, তা নাউন হয়ে যাবে। সো এখানে আমি প্রিপোজিশন দিচ্ছি, প্রিপোজিশন, প্রিপোজিশন জাস্ট একটু লেখাগুলো আমি একটু ছোট করে নিচ্ছি। তাহলে কি আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝে কি বসে, আমাদের নাউন বসে। সো এটা গেল। এরপরে আমরা আবার নেব হচ্ছে এই অংশটুকু, জাস্ট এই অংশটুকু লক্ষ্য করুন যে অ্যাওয়ার্ড, হ্যাঁ অ্যাওয়ার্ডকে প্রথমে নিচ্ছি, যে প্রিপোজিশন অফ কি আমরা কি জানলাম, অফ হচ্ছে প্রিপোজিশন। সো প্রিপোজিশন এখানে বলেছি, এখানে লাগবে না, সো এটা কি, এটা বাদ দিচ্ছি। তারপরে হচ্ছে পারফরমেন্স অ্যাওয়ার্ড, এখানে দেখো এখানে যেটি হবে পারফরমেন্স ওয়ার্ডটি জুতো নাউন, তবে এখানে অ্যাডজেক্টিভ রূপে বসেছে, অ্যাডজেক্টিভ রূপে বসেছে প্লাস এরপরে অ্যাওয়ার্ড হচ্ছে কি, এরপরে অ্যাওয়ার্ড ওয়ার্ডটি হচ্ছে আমাদের নাউন। কেন? যদি দুটি নাউন ভালোভাবে লক্ষ্য করবা। আর এই তথ্যগুলো কিন্তু শুধু এখানে না, admission, job, basic English grammar, advance English grammar, আর এরপর হচ্ছে parts of speech identification, সব জায়গায় তোমাদের লাগবে। এরপরে অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ড শব্দটি আমি কি বললাম, আমি বলতেছিলাম যে দুটি নাউন যে পাশাপাশি বসে তাহলে পূর্বের নাউনটি, পূর্বের নাউনটি কি হয়, অ্যাডজেক্টিভ হয়ে যায়, এবং পরের নাউনটি কি হয়, নাউনে থেকে যায়। সো পারফরমেন্স এই কারণে এখানে অ্যাডজেক্টিভ রূপে বসেছে। আর এখানে আমি আরেকটি তথ্য দিতে পারি যে যদি অফকে যুক্ত করি, যে প্রিপোজিশনের পর দুটি ওয়ার্ড থাকলে শেষের ওয়ার্ডটি নাউন হয়, তার পূর্বের ওয়ার্ডটি কি হয়, তার পূর্বের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হয়। এইভাবেও কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি। সো এরপর আমরা চলে যাচ্ছি in nineteen fifty nine, in nineteen fifty nine just এখানে দিয়ে দিচ্ছি ইন নাইনটিন ফিফটি নাইন। এটা আমরা এর আগে ব্যাখ্যা করলাম। ইন হচ্ছে আমাদের প্রিপোজিশন, প্রিপোজিশন ইন হচ্ছে কি, ইন হচ্ছে আমাদের preposition, just wait, preposition O N preposition. এরপরে কি নাইনটিন ফিফটি নাইন হচ্ছে, এটা হচ্ছে প্রোটি নাউন, কি এটা হচ্ছে নাউন, যে নাইনটিন ফিফটি নাউন হচ্ছে ফিফটি নাইন হচ্ছে আমাদের নাউন, এটা মাথায় রাখবে। ইন কি, ইন হচ্ছে প্রিপোজিশন এবং নাইনটিন ফিফটি নাইন হচ্ছে আমাদের নাউন। এখন এটাকে আমরা বলতে পারি যে নাউনের প্রিপোজিশনের পর যদি একটি ওয়ার্ড থাকে তাহলে কি বলবো আমরা, নাউন বলবো। অথবা প্রিপোজিশন এবং এখানে দেখো ইন হচ্ছে প্রিপোজিশন, এরপরে ফর্ম হচ্ছে প্রিপোজিশন, দুটি প্রিপোজিশনের মাঝে কে বসতে পারে, নাউন বসতে পারে। সো এগুলো কিন্তু আমাদের স্পোকেন ইংলিশে কাজে লাগবে, ফ্রি হ্যান্ড রাইটিংয়েও কিন্তু কাজে লাগবে। শুধু যে ইংরেজি গ্রামার জানতেছো তা না, এগুলো কিন্তু সকল জায়গায় কাজে লাগবে। এরপরে দেখো, এরপর from Pakistan government, from Pakistan government নিচে এখানে লক্ষ্য করো। ফ্রম কি আমরা জানি, আমাদের preposition, government word to noun, Pakistan word to noun. So এখানে আমি যদি বলি ফ্রম হচ্ছে কি প্রিপোজিশন, প্রিপোজিশন, এরপরে দুটি ওয়ার্ড রয়েছে, একটি আমি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ এবং তারপর ওয়ার্ডটি হচ্ছে নাউন। এখন লক্ষ্য করো, পাকিস্তান গভর্নমেন্ট, এটি কিন্তু পুরোটি একটি ওয়ার্ড হবে, পাকিস্তান গভর্নমেন্ট, এটি কিন্তু পুরোটাই হচ্ছে নাউন। এটা কি পুরোটাই হচ্ছে নাউন, পাকিস্তান গভর্নমেন্ট। বাট এখানে শুধু গভর্নমেন্টকে আলাদা করি তাহলে গভর্নমেন্ট ওয়ার্ডটি নাউন হবে এবং পাকিস্তান ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ রূপে বসবে। পাকিস্তান ওয়ার্ডটি কি হবে? পাকিস্তান ওয়ার্ডটি অবশ্যই অ্যাডজেক্টিভ রূপে বসবে। যেহেতু দেশের নাম সেহেতু নাউন হতে পারে, কিন্তু আমরা যে রুলসটা জানলাম যে প্রিপোজিশনের পর দুটি ওয়ার্ড থাকলে দুটি যদি নাউন হয় তাহলে শেষের ওয়ার্ডটি নাউন হয়, তার পূর্বের ওয়ার্ডটি কি হয়? তার পূর্বের ওয়ার্ডটি হয়ে যায় অ্যাডজেক্টিভ। এটা মাথায় রাখবে। আর প্রপার নাউন পড়ার সময় হয়তো বা একটু যদি না পড়ে থাকো তখন এরকম কনফিউশন আসবে না, আর পড়ে থাকলে কনফিউশন আসবে যে যেহেতু পাকিস্তান এসেছে এটিও নাউন, এটি কি এই পাকিস্তান ওয়ার্ডটিও কিন্তু নাউন, বাট সেন্টেন্সে বসার পরে এই ওয়ার্ডটি কি হয়েছে, এই ওয়ার্ডটি হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ হয়েছে। আর একটু ওয়ার্ড নির্দিষ্ট করে বলা যাবে না যে এটি নাউনে হবে, এটা প্রোনাউনে হবে, এটা অ্যাডজেক্টিভ হবে। সেন্টেন্সের উপর ডিপেন্ড করবে ওই ওয়ার্ডটি কোন parts of speech হিসাবে বসবে। সো এরকম নিত্য নতুন ভিডিও পেতে নোভিলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, এটুকু প্রত্যাশা করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।